আপনাকে ওখানে রাখছিল?
আমার তুলে নিয়ে শরীফ মেম্বার আছে, আছে, কামরুল আছে, হাসি আছে, পান্না আছে, আমাকে
আরাফাত না আরাফাত
তোর বেটা তুলে এনেছি, তোর বেটা স্বামী মাঠে হালা দিব, এই কথা কইছে।
দেখি দেখি দেখি।
আমি কইছি বাপ তোর কাছে জানবি গেছে আমার পরিবার
আপনাকে এখানে আটকায় রাখছিল?
এই দেখেন আমার
আটকা ছিলেন কদিন? কয়দিন?
পাঁচ মাস হয়ে গেল, এক মাস পাকে পাকে রাখছে, চার মাস হলো। এই দেখেন আমার অজ্ঞান পড়ছে, তাই রক্ত দেন আমার শুয়ে দিয়ে বাদ দিয়েছে।
আটকা রাখছিল, ওনার নাম কি?
আমি বলছি বাবা আমার এনে হাজার রক্ত দিয়েছে, বলছে যে তোমার শুয়ে দিয়ে বেতন করার সময় এই রক্ত বাড়াইছে রে।
বাবা বাবা বাবা, কান্দা কাটি নাহলে ভালোভাবে বলেন ভাইয়া, বাবা একটু ভালোভাবে বলেন, আপনি একটু ভালোভাবে বলেন।
আপনি আপনাকে কারা কারা নিয়ে এখানে রাখছিল বলেন?
ও কান্দেন না। নিয়েছিল কে কে আপনি?
শরীফ
আরে আপনাকে নিয়ে এলো কারা কারা?
আরাফাত আছে, শরীফ মেম্বার আছে, কামরুল আছে, হাফিজুল আছে, পান্না আছে, রাসিয়া আছে, আরো তিনজন আছে, মুখোশ করা মমিন আছে একটা, তার নাম জানি, চেহারা দেখি আর এই বাড়িওয়ালা চেহারার নাম হলো সুমন। ওর মাও জানে, ওর বাপ জানে,
আরে যে ওই গ্রামের ওর নাম কি?
আরাফাতের মাও জানে। একদিন আসছিল, আমি পাও ধরে গেছি।
আপনার নাম কি? আপনাকে আটকা রাখছিল? আপনাকে
হ্যাঁ বলেন বলেন বলেন, হ্যাঁ বলেন বলেন।
এই প্রশ্ন ওনাকে বলতে।
আর হলো পায়ে পাড়া, পায়ে পাড়া জুব্বার খাইয়া আগামী জীবনে একদিন নাইসে দেয় আগে আমার এক মাস আগে আনছে।
আচ্ছা, আরাফাতের মা কি বলছে এসে?
আরাফাতের মায় পাও ধরে কইলে বাবা আমি জানবি কোথায়, কোন চুপ করে থাকতো, পায়ে ধর্ম পরে আমি কি আমি জানবি তো জানি না,
আপনাকে রাইখে কি বলতো?
কিছুই কয় নাই।
আপনি শারীরিক নির্যাতন করছে?
কি হচ্ছে আমি জানি না, শুই দিয়া আগে নড়ে হয়ে আমি
আপনাকে এখানে নিয়ে এসেছে কি উদ্দেশ্য কি?
আরাফাত দিতে আরাফাত
আরাফাত বাবা, আপনাকে এখানে নিয়ে রাখছে যে কি উদ্দেশ্যটা কি?
কয় না, কিছু কয় না, খালি কয় একদিন আলা খালি কলে কিডনি বেচবো, বাল বেচবো।
আপনার সাথে আর কে ছিল?
ওই দেখো তো একটা বুড়া মানুষ ছিল, বুড়া মানুষ, পাই পাড়ার বুকবার
আচ্ছা আচ্ছা, ও আপনাদেরকে ভিতরে নির্যাতন করতো?
এখানে নির্যাতন করে না, কিন্তু থেকে থেকে অজ্ঞান করছে, তারপরে কি হচ্ছে আমি কবে পারবো না।
ও,
এই কেসে দিয়া কুটি মাটি, এই কেসে দিয়া চার পাঁচ দিন করা খুঁড়িয়া খুঁড়িয়া ধান গালা দিয়ে
এটা তো মাঠে ঘুরছে।
চার পাঁচ দিন বড়া খুঁড়িয়া খুঁড়িয়া তালা দিয়ে দেখাইয়া দিছি।
আচ্ছা আচ্ছা,
এই কেসি আমার ধান বাঁচাইছে।
ও, কালকে কখন বাড়াইছেন?
রাত বারোটায় কি করতে গান করি না, আমি একেবারে বারো মিনিট পাড়া সদাই মুখ গেছি আল্লাহ যেমন আমি যাবো।
আর ওই এক দোকানের সামনে দাঁড়িয়ে খালি আলু বাজার করে।
এই মহিলা ছিল।
হ্যাঁ, এই মহিলা ছিল, এই মহিলা, এই মহিলা ছিল, এই মহিলা ছিল।
কি কয় রে?
এই, আপনার কি হয়?
আমার ওয়াইফ।
আপনার ওয়াইফ। আপনি তার কাছে কি শুনছেন? কি শুনছেন?
হে ডিসেম্বরের তিন তারিখে আমার গ্রামের একটা মহিলা তার ওষুধ কেনার কথাকে বাইক বার করে নিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
নিয়ে যাওয়ার
কে বার করে নিয়ে গেছে?
ওই পান্না পান্না নামে এক মহিলা বার করে নিয়ে গেলে পরে তখন হচ্ছে দাঁতিয়ে দিকের পরে তবাই পাড়া, সেই তবাই পাড়াতে আসার পরে ওখানে তার নামে যাই সারা নাই, মাইকো ঠেকা, ওখানে আরাফাত, তারপরে শরীফ, কামরুল, মনিরুল, হাফিজুর, তারপরে আসিয়া, পান্না, এরা ব্যাগ মিলিত ভাবে ই করে তাক মাইকো তুলে জোর পূর্বে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমি খবর বলে যাই, যাওয়ার পরে খোঁজাখুঁজি করে না পা আমি থানা চিঠি করি। থানা চিঠি করে এরে থানায় অভিযোগও করছি, তো ওসি স্যার বা দারোগা স্যার চেষ্টা তদবির করছে, বহি করার পরেও এ পর্যন্ত তারা বাইর করতে পারে নাই। পরে গত রাত্রি রাত একটা দেড়টার দিকে আমাকে এই দেবরাজপুর হঠাৎ বাজার থেকে আমাকে ফোন দিল ওই এসিন ভাই আর আর একজন ফোন দিয়ে করে যে ভাই আপনার ওই ওয়াইফের সাথে কথা কন। আমার তো মানে বাক শক্তি হেরে গেছে যে কয় কি কথা। তখন ফোনে কথা বলার পরে তখন আমি একটা মোটর সাইকেল ফোন দিয়ে নিয়ে আমি এখানে চলে আসি। আসার পরে এসে দেখি যে মানে এই যে আটকা রাখছি, তার গোসল দিতে দেয় না, কোনো কিছু না, মানে চুল জটা জটা, মানে তার অবস্থা মানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার মতো।
তাকে কি শারীরিক নির্যাতন করছে শুনছেন?
শারীরিক নির্যাতন তো করছে হলো গা, এখানে রাখছে চার মাস আর এক মাস রাখছে বাড়ি। ওই বাড়ির রাখার সময় ইঞ্জেকশন দিছে, ব্যবস করছে, করে কনে রাখছে এটা বলতে পারে না। আমার কনে কনে রাখছে, তার অন্যা আছে, অন্যার সাথে রক্ত মাখানো আছে, হুম মানে ইঞ্জেকশন দিছে বা মুছছে, ওরাই মুছছে।
শরীরে কোনো ক্ষত বা এই জাতীয় পৈশাচিক কোনো নির্যাতন এগুলো কিছু উনি বলছেন আপনার কাছে?
আর না নির্যাতন তো করছি, যেহেতু ব্যবস করে রাখছে তাকে সব সময়কার জন্য মানে নেশাত্ম করে মানে
আচ্ছা, ওনাকে নিয়ে যাওয়ার কারণটা কি ছিল?
নিয়ে যাওয়ার কারণ হলো পূর্বে ওই শরীফ মেম্বারের সাথে আমার একটা মামলা হয়েছিল, সেই মামলার পূর্ব শত্রুতার জের ধরে এবং আমার পরিবার হলো দুইটা, তে পরিবার দুইটা, সে পরিবারের সাথে মামলা মোকদ্দমা আছে। তে গত রোজার মধ্যে ওর মা জমি দিছে ছত্রিশ সমান, আমি ছোট পরিবারের ছলেক দিছি হলো গা অর্ধেক আর অর্ধেক আমার নামে রাখছি। ওই বড় বউয়ের ছলেক দিই নেই, আর বড় বউয়ের ছলেক
মানে শরীফ মেম্বারের কারসাজিতে এই চক্রটা।
হ্যাঁ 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 হেতু হলো গডফাদার আরাফাত বলছে যে হে হলো বস, তার নির্দেশ ক্রমে ছাড়া আমরা তোমাকে ছাড়তে পারবো না।
হ্যাঁ, আর
এই সেই এরকম বিভিন্ন ভাষা বিভিন্ন কথাই বলছে।
ও,
সেটা তার হাতে সাক্ষাৎকার করেন নিয়ে আপনারা এটা যেভাবে করেন আপনারা সবাই।
আচ্ছা ঠিক আছে। এদিকে ফায়ার সার্ভিস।